আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে Ads on reels মধ্যে এখানে যে availability প্রবলেমটা দেখা যাচ্ছে এটা কবে যাবে, এটা এই প্রবলেমটা কবে যাবে। এখানে একটা ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। আসলে আমরা কি Ads on reels সেটআপটা পাবো না, এই ব্যাপারে অনেকে জানতে চেয়েছেন। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে সেটার একটা সমাধান পাবেন, এমনকি সঠিক একটা সমাধান দিব। তো Ads on reels কিন্তু আপনারা সবাই পাবেন যদি আপনি সঠিকভাবে কাজ করেন। তো এখানে Ads on reels জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে availability প্রবলেমটা দেখাচ্ছে, যার কারণে অনেকে সেটআপটা পাচ্ছেন না। তো এটা আসলে কবে যাবে সেই ব্যাপারে কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে this tool is not available to you yet. এই টুলটা এখন পর্যন্ত অ্যাভেলেবেল করে দেওয়া হয়নি আমাদের জন্য। তারপর বলছে যে we are working on making it available to all creators. আমরা কাজ করতেছি এটাকে অ্যাভেলেবেল করে দেওয়ার জন্য সব ক্রিয়েটরদের মাঝে। And let you know when it becomes available, এবং আপনাদেরকে জানানো হবে যখন এটা অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তো এক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে জানতে পারছি যে ফেসবুক কাজ করতেছে এই টুলসটাকে সবার মাঝে আরও সহজভাবে পৌঁছে দেওয়ার জন্য, কারণ Ads on reels কিন্তু এখন সবাই পাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে ইনস্ট্রিম অ্যাডসের মধ্যে একটা ক্রাইটেরিয়া থাকে পাঁচ হাজার ফলোয়ার, তারপর যে ষাট হাজার minute watch time last two মান্থসের মধ্যে, লাস্ট দুই মাসের মধ্যে। কিন্তু Ads on reels ক্ষেত্রে আপনার যদি এক লক্ষ ফলোয়ার থাকে তাও কিন্তু আপনি Ads on reels সেটআপটা আপনি পাবেন না। আপনার যদি প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয় তাও কিন্তু আপনি Ads on reels setup নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই Ads on reels এই জটিল প্রক্রিয়াটা নিয়ে ইউটিউব ফেসবুক কাজ করতেছে, কীভাবে এটাকে আরও সহজ করে দেওয়া যায়। তো বন্ধুরা, এখন Ads on reels setup পাওয়ার ক্ষেত্রে আপনার কি কি বিষয় মেনে চলতে হবে, তাহলে আপনি দ্রুত সময়ের মধ্যে Ads on reels সেটআপটা আপনি পাবেন, সে বিষয়ে এখন আমি কথা বলতে চাই। তো এখানে দেখুন সি রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে create high quality content, original reels content. অবশ্যই আপনার রিলস ভিডিওটা অরিজিনাল হতে হবে, এমনকি আপনাকে হাই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। আপনার কন্টেন্টগুলোর মধ্যে যাতে পর্যাপ্ত ভ্যালু অ্যাড করতে পারেন আপনি, সেই ব্যাপারে অবশ্যই খেয়াল করবেন, যাতে সুন্দর হয়, দর্শকরা দেখে যাতে মজা পায়, এমনকি দর্শকরা যাতে কিছু শিখতে পারে, এ ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবেন। এখন আপনার রিলস ভিডিওটা দেখতে একদম ঝাপসা, এক্ষেত্রে কিন্তু আপনি Ads on reels setup পাবেন না, কারণ এগুলো কিন্তু ফেসবুক যেহেতু ইনভাইট করে কিন্তু Ads on reels সেটআপটা কিন্তু পাঠায়, ঠিক আছে। সুতরাং আপনার রিলস ভিডিওগুলো তারা প্লে করে দেখবে, যদি দেখা যায় সব কিছু ঠিক আছে, original content, high quality content, দর্শকরা এঙ্গেজড ভালো, এঙ্গেজমেন্ট ভালো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিলসের সেটআপটা কিন্তু দিবে। তারপর বলছে যে বি ওভার এইটিন, আঠারো বছর অথবা আঠারো বছর প্লাস হতে হবে আপনার বয়স। Be a creator using pages or professional mode. আপনাকে একজন ক্রিয়েটর হিসেবে প্রফেশনাল মোডটা কিন্তু ব্যবহার করতে হবে, অবশ্যই প্রফেশনাল মোডটা আপনার চালু থাকতে হবে। Pass and remain compliant with Facebook partner monetization policies and content monetization policies.
আপনার আইডিটা অবশ্যই ফেসবুকের যে পার্টনার মনিটাইজেশন পলিসি রয়েছে, এমনকি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে, সেগুলো মেনেই আপনাকে রিলসের মনিটাইজেশন সেটআপটা পেতে হবে। অবশ্যই এগুলো মানতে হবে আপনাকে। You must be invited to the program, আপনাকে অবশ্যই এই প্রোগ্রামে ইনভাইট করা হবে যদি আপনি এলিজিবল হন। তো আপনারা অনেকে আছেন একসাথে চার পাঁচটা রিলস ভিডিও আপলোড করে দেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের রিলস ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আপনি প্রয়োজনে আধা ঘন্টা অথবা এক ঘন্টা পর পর করে একটা করে আপলোড করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা কী করেন, একটা আপলোড এখন কমপ্লিট, সাথে সাথে আরেকটা রিলস ভিডিও আপলোড করে দিচ্ছেন, একটা আপলোড কমপ্লিট, আবার একটা আপলোড করে দিচ্ছেন। তো এভাবে আপলোড করলে আসলে কোনো সমস্যা নেই, কিন্তু রিলস ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না, ঠিক আছে? এখন আপনি দেখা যাচ্ছে যে পাঁচটা রিলস ভিডিও একসাথে আপলোড করে দিলেন, পাঁচটার মধ্যে একটা দেখবেন যে কিছুটা ভিউজ আসবে, আর বাকিগুলোতে ভিউজ আসবে না। কারণ অ্যালগোরিদম এগুলো কিন্তু চেক করে আপনি কিভাবে আপলোড করতেছেন, আপনার কিওয়ার্ড কী কী রয়েছে, হ্যাশট্যাগ কোনটা ব্যবহার করতেছেন, সব কিছু কিন্তু তারা স্ক্যান করে দেখে। তো এইভাবে একসাথে আপলোড করার কোনো দরকার নেই। আপনি যদি দিনে চারটা রিলস ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি আধা ঘন্টা অথবা এক ঘন্টা পর পর আপলোড করেন বা একটা টাইম শিডিউল করেন। তো এখন রিলস ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে যে ভাইরাল টাইমগুলো সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে সকাল সাতটা, আটটা, নয়টা, এই তিনটে সময়ের মধ্যে যে কোনো একটা সময় একটা আপলোড করবেন। তারপর হচ্ছে যে যদি এই তিনটে সময়ের মধ্যে আপলোড করতে আপনি না পারেন, সেক্ষেত্রে আপনি সকাল এগারোটার দিকে একটা আপলোড করবেন। তারপর হচ্ছে যে বিকেল দুইটার দিকে একটা শর্ট ভিডিও ছাড়বেন, অর্থাৎ রিলস ভিডিও ছাড়বেন। তারপর আপনি সন্ধ্যা সাতটা, আটটা, নয়টা, এই তিনটে সময় যে কোনো একটা সময়ে আপনি একটা রিলস ভিডিও ছাড়বেন। এই সময়গুলোতে কিন্তু অডিয়েন্স সবচেয়ে বেশি থাকে, তারা কিন্তু ভিডিও দেখে। তো দেখুন availability যে প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু উঠে যাবে, ঠিক আছে? যখন এই টুলসটা আরও সহজ করে দিবে, এমনকি সবাই কিন্তু আসলে একটা সময় কিন্তু রিলসের সেটআপটা কিন্তু পাবে, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।